এই রিসোর্টে আমার কাছে কয়েকটা জিনিস খারাপ লাগছে, যেটা হলো এই রিসোর্টে একটা সুইমিং পুল আছে যেটা আওতাভুক্ত না আমাদের, ওটার জন্য আলাদা টাকা পেমেন্ট করে সুইমিং পুলে থাকা লাগে। তো এই জিনিসটা আসলে ভালো লাগে না। আর একটা জিনিস হলো যে রুমটা মোটামুটি কোয়ালিটি ভালো, বাট বাথরুমটা এত পরিমাণে ছোটো যে বলার বাহিরে। তারপরেও চলে, যে বাজেট এখানে আসছি সেই বাজেট অনুযায়ী ঠিক আছে। তো বাই the way দেখুন আমাদের আজকে দ্বিতীয় পর্ব Bandorban এ শুরু করলাম আমি আমাদের রিসোর্টের ছাদ থেকে। তো এখান থেকে আমি শুরু করলাম আমাদের আজকের দ্বিতীয় পর্ব, তো আমাদের সাথে থাকুন। রেডি টেডি হয়ে বাইর হবো, Bandorban শহরের দিকে যাব। Bandorban শহর থেকে আমরা খাওয়া দাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। খাওয়া দাওয়া করে আমরা Bandorban ঘোরার উদ্দেশ্যে রওনা দেবো। তো রুমে যাই, রুমে যাই চেঞ্জ করি। ফাইনালি আমি আমার বন্ধু সিজান মিলে আমরা রেডি হয়ে গেলাম। এখন বাইরে আমরা কি সকালের নাস্তা তো শেষ, দুপুরে লাঞ্চ করব। এখন 4টা বাজে, দুপুরে লাঞ্চ করবো। আসলে ঘুমটা ছিল প্রয়োজন অনেক, তো ঘুমানোর জন্য লেট হয়ে গেছে। তো এখন আমরা বাইরে লাঞ্চের জন্য। তো চলুন, এই রিসোর্টের কিছুটা ভিউটা এরকম। ওই যে সুইমিং পুলটা দেখা যাচ্ছে, যেটাতে 300 টাকা দিয়ে নামতে হয়, যেটা এই মুহূর্তে সম্ভব না। লোকটা সেই লাগতেছে। আসলে রিসোর্টে শুধু আসলেই হবে না, রিসোর্টের পরিবেশটা দেখতে হবে। তো পরিবেশটা যারা দেখবেন তাদের চোখ যদি ভালো হয় তারা এই পরিবেশটা দেখতে পারবেন, যেটা আমার বন্ধু সিজানের চোখে পড়ছে। উপরে রুম, ডুপ্লেক্স রুম এটা। ফাইনালি আমি আমার এই রানার বোল্ট প্রায় 31,000 কিলো চলা পর্যায়ে আমি এটা নিয়ে আসলাম পাহাড়ে। এই যে সেই পাহাড়ে, Bandorban ঐতিহ্যবাহী পাহাড়ে, কিন্তু আমার যেই পরিমাণের প্যারা দিতেছে গাড়িটা, আমি জাস্ট ও আর ও কি কমু, পুরাই ব্যাড লাক আমার।
Finally Titanic view, এই টাইটানিক ভিউ এখানে প্রচুর পিছে ব্যাগ দেখা যাইতেছে, আর এত পরিমাণে বাতাস বলার বাইরে, আসলে সার্থক। ছিল আমরা এই টাইটানিক ভিউতে আসবো। তো এই যে টাইটানিক ভিউতে অনেক মানুষজন। তো সিজন ভাই কি করতেছে এখানে। আজকের ভিডিও আমাদের এখানে এই পর্যন্তই। তো দেখা যাক কালকে আমরা কোথায় যাই বা কি করি, সেটা আপনাদের অবশ্যই আপনাদেরকে দেখাবো। কালকের দিনটা ওয়েট করেন, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আর ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখছেন অসংখ্য তাদেরকে ধন্যবাদ।
NCS Tamil BGM.